নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে নিরামিষ মটর ডালের রেসিপি শেয়ার করছি। সবজি দিয়ে তৈরি এই মটর ডাল শীতের দুপুরে গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 150 গ্রাম মটর ডাল নিয়েছি। মটর ডালটাকে ভালো করে আমাদের জল দিয়ে ধুয়ে নিতে হবে। আমি যেহেতু ডালটা কুকারে সেদ্ধ করে রান্না করব, তাই ডালটা আমি ভিজিয়ে রাখিনি। তবে যারা কড়াইতে রান্না করবেন, ডালটা প্রায় আধ ঘন্টা আগে থাক। এবার আমরা ডালটা সেদ্ধ করে নেব। তার জন্য একটা কুকার আমি গ্যাসে মাঝারি আঁচে বসিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হাফ লিটার জল। জলটা দিয়ে এবার এর মধ্যে ধুয়ে রাখা মটর ডালটা দিয়ে দিলাম। এবার একে একে যে সবজিগুলো আমরা ডালে দেব সেই সবজিগুলো দিয়ে দিতে হবে। তো আমি প্রথমেই দিয়ে দিলাম ফুলকপির ডাঁটাগুলো, যেগুলোকে একটু এইভাবে ছোট করে কেটে নিয়েছি। মূলোর ওপরে যে ডাঁটি সমেত অংশটা হয় সেটাও কেটে দিয়েছি। কুমড়োগুলোকে একটু বড় বড় করে টুকরো করে কেটে দিয়েছি। তার সাথে একটা বড় সাইজের মূলোকে। এবার ওপর থেকে আমি 1 চা চামচ দিয়ে দিলাম নুন, হাফ চা চামচ এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি কাঁচা টমেটো। এখানে একটা বড় সাইজের কাঁচা টমেটোকে 4 টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। এবার কুকারের ঢাকনাটা লাগিয়ে মাঝারি আঁচে 3টে সিটি পড়তে দিতে হবে। যখন 3টে সিটি পড়ে যাবে আর পুরোপুরি প্রেশারটা বেরিয়ে যাবে, তখন আমরা ঢাকনাটা খুলে চেক করে নেব। ডালটা আমাদের ঠিক এইভাবে সেদ্ধ করতে হবে যাতে দেখতে একটু গোটা গোটাই লাগবে, অথচ একটু নাড়াচাড়া করলেই মনে হবে যে ডালটা খুব সুন্দর করে মিশে যাচ্ছে। তার মানেই আমাদের ডালটা একদম সুন্দর সেদ্ধ হয়েছে। আর ডাল সেদ্ধ হয়ে গেলে তো সবজিগুলো সেদ্ধ হয়েই যাবে। একটু হাতা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার আমরা ডালটা ফোড়ন দিয়ে দেব। তো ডালের মধ্যে ফোড়ন দেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে আমি 1.5 চা চামচ সর্ষের তেল গরম করে নিলাম। তারপর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার হাফ চা চামচ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। তার সাথে দিয়ে দিলাম আমি সাদা আর কালো সর্ষে মিশিয়ে দিয়ে দিলাম। এখানে হাফ চা চামচের মতো সর্ষে ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। আর কুকারের মধ্যে একটু উষ্ণ জল দিয়ে কুকারটা ভালো করে পরিষ্কার করে সেই জলটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। যারা কাঁচা লঙ্কা পছন্দ করেন ওপর থেকে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন। স্বাদ অনুযায়ী এর মধ্যে একটু চিনি দিয়ে দিতে হবে, এতে করে এর টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। চিনিটা দেওয়ার পর এবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার হাই ফ্লেমে এটা আমরা 2 মিনিটের জন্য ফুটিয়ে নেব। এই সময় আর ঢাকা দেওয়ার দরকার নেই। 2 মিনিটের মধ্যে ডালটা ভালো করে ফুটে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া। নিরামিষের দিনে এরম সুস্বাদু ডালের সাথে যে কোনো ধরনের ভাজাভুজির সাথেই পুরো ভাত খাওয়া হয়ে যায়। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব